শুভ সকাল। গণতন্ত্র ষাট কিলোমিটার বেগে হাওড়া টু তারকেশ্বরের দিকে যাচ্ছে। আজকে আপনাদেরকে জানাবো যে গণতন্ত্র কতটা সহজ হতে পারত, কিন্তু হলো না আমাদের ভারতবাসীদের হাত ধরে। একটি মানুষ তিন দিন ধরে একটা পেপার নমিনেশন জমা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পেরে ওঠেননি। ভাবুন, আপনি একটা এলআইসি পলিসি করতে চান, এজেন্ট কি করে? সে ফর্মটাকে ঠিকঠাকভাবে ফিল আপ করে, আপনার চেকটা নেয়, আপনার বাড়ির ডিটেলটা নেয়, নিয়ে সে এলআইসির পলিসিটা করে দেয়, বলে দশ লক্ষ মানুষ করে খায় আমাদের দেশে। কিন্তু ইলেকশন কমিশনার যারা পঁচাত্তর বছর ধরে ইলেকশন করছেন, তারা আপনার পেপারটা জমা নেওয়ার জন্যে কী কী নাটক করেন। আমি একদম প্রথম থেকে যাব, তাহলে বুঝতে পারবেন। দশ তারিখ সকালবেলা আমরা বারোটা সাড়ে বারোটা নাগাদ বারাসাত পৌঁছাই। তো বাইরে দেখি ড্রাম বাজিয়ে আমাদের দেশের লোকেরা নাচছে, একদম নাচছে। আপনি ভাবুন, পাঁচশো তেতাল্লিশ জনকে আপনারা ইলেক্ট করবেন, মানে আমরা ইলেক্ট করব, তারা আমাদের দেশটাকে কি করে গরিব করে রাখবে তার জন্যে লড়বে। মানে আমাদের সিস্টেমে কোনো এমপি চাইলেও আমাদের দেশে গরিবদেরকে বড়লোক করতে পারবে না, কিন্তু সে চাইলে ঘুষ দিতে পারবে, চুরি করতে পারবে, তার জন্যে তারা জেলেও যেতে পারবে, কিন্তু গরিবকে বড়লোক করতে পারবে না। ম্যাক্সিমাম পাঁচশো টাকা হাজার টাকা ট্রান্সফার করতে পারবে। আমাদের গণতন্ত্র পাঁচ কেজি চাল দিতে পারবে, মানে আমাদের গণতন্ত্র পঁচাত্তর বছর ধরে এত দূর এগোতে পেরেছে। এবার তাদের নাচানাচি চলছে, তার ভেতরে ভিড় থেকে আমরা এগোচ্ছি। বললো ক্যান্ডিডেটের সঙ্গে চারজন যেতে পারবেন। ভালো কথা, আমরা চারজনই ছিলাম। আমরা ওপরে গেলাম, বললো একটা ওয়েটিং রুম আছে, সেই ওয়েটিং রুমে বসুন। ওয়েটিং রুমে হাওয়া খাচ্ছে এরকম অনেক লোককে পেলাম যারা নতুন জমা দিচ্ছেন। সেদিন সুজন চক্রবর্তীও জমা পেপার জমা দিতে এসেছিলেন, তখন তিনি ঘরের ভেতরে, আমরা এই ঘরে। আপনি আমার প্রোফাইলটা চেক করলে সেই খবরটা পেয়ে যাবেন। এবার হচ্ছে আমরা ঘরে ঢুকলাম এবং আপনাকে বলছি সামনে সাত আটজন বসে আর ডান দিকে বসে আমাদের রিটার্নিং অফিসার। তারা কাগজটাকে এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে যে একটা ক্রিমিনাল কাগজ জমা দিতে এসে এবং তার ভেতরে কটা ভুল ধরা যায়, তার জন্যে সবাই ব্যতিব্যস্ত হয়ে উঠল। আর আমি অ্যাজ আ নাগরিক এইদিকে বসে হাসছি, সাংবাদিক নয়, নাগরিক হিসেবে এইদিকে বসে হাসছি যে আমাদের দেশের মানুষেরা দেশের উন্নতি প্রকল্পে আমাদেরকে গরিব করবে বলে ইলেকশন লড়ছে। আমাদের দেশে প্রাইম মিনিস্টারও আপনাকে গরিব করবেন, আমাদের দেশে চিফ মিনিস্টারও গরিব করবেন, কাউন্সিলর গরিব করবেন, কারণ তারা জানেন না ভারতবর্ষের উন্নতি কী করে আসবে। সেই জন্যে তারা টাকা ট্রান্সফারের কথা বলেন, তারা রোড বিজলির কথা বলেন। দু হাজার চব্বিশের ইলেকশন অনেক জায়গায় জলের জন্য হচ্ছে, রাস্তার জন্য হচ্ছে। ভারতবর্ষ পিছোচ্ছে কেন? কারণ আমাদের দেশে যে মহান ব্যক্তিরা জন্মেছিলেন তাদের স্ট্যাচু করা যায়, কিন্তু তাদের বুদ্ধি ধরে এগোনো যায় না।
তো সেদিন আমাদের পেপার জমা হলো না। হলো নার ভেতরে কি কি হলো না, ছবির পেছনে হোয়াইট চাই, সেখানে ব্লু থাকলে হবে না, কয়েকটা ওয়ার্ড বোল্ডে চাই, সেটা বোল্ড করে দিতে হবে, অমুক তমুক অমুক তমুক অমুক তমুক। তারপরের দিন মানে কালকে দশ তারিখের পরে আবার কালকে হলো, কালকে হলো সব পেপার রিভাইজ করে আনা হলো। আবার প্রথম দুটো পয়েন্ট প্রথমবার দেওয়া হয়নি, কালকে সবচেয়ে প্রথমে ওটাকেই দেখে বললো টু অ্যান্ড থ্রি পয়েন্টস নেই। একটা জায়গায় বোল্ড ছিল, সেটা বোল্ড হয়নি, not applicable, পরিষ্কার দেখা যাচ্ছে, আপনিও দেখতে পারবেন। বললো এটাকে বোল্ড করতে হবে। ধরুন নট অ্যাপ্লিকেবলটাকে যদি আপনি বোল্ড না করেন তাতে দেশের কিচ্ছু যায় আসে না। যারা দাঁড়াচ্ছে প্রার্থীরা, যারা ভোট চাইতে আসবে, তারা not applicable করেছে, তাতে কিচ্ছু আপনাদেরও যায় আসবে না, ইলেকশন কমিশনারের যায় আসবে না, কারোর কিচ্ছু যায় আসবে না। কিন্তু not bold বলে তাকে রিজেক্ট করে দেওয়া হলো। আবার করে প্রিন্ট করে বলা হলো তিনটের ভেতরে আসবেন। দৌড়ে দৌড়ে তিনটের ভেতরে শুধু প্রার্থীকে ঢোকানো হলো, আমরা বাইরে দাঁড়িয়ে রইলাম। শেষমেশ হলো তাকে একটা লিস্ট দেওয়া হলো, তাতে ডিফেক্টিভ লিখে দেওয়া হলো। আমি যখন তারকেশ্বর পৌঁছবে এই ট্রেনটি, তারা বারাসাতে একদম ইলেকশন কমিশনারের ঘরে ঢুকবেন এবং হয়তো তার পেপার রিজেক্টেড হয়ে যাবে। দু হাজার উনিশে এগারো হাজার লোক প্রার্থী হিসেবে তালিকা হিসেবে ঢুকতে চেয়েছিলেন, যারা পঁচিশ হাজার টাকা দিতে চেয়েছিলেন, তার ভেতরে আট হাজার চুয়ান্ন মানুষের নামই শুধু জমা পড়েছে। তিন হাজার মানুষকে আমাদের দেশের বুদ্ধিমান জীব, যাদেরকে আইএস আইপিএস বলে, তারা রিজেক্ট করেছে। তাদের এত এখনও সেই বুদ্ধি হয়নি যে ওয়েটিং রুমে একজন লোককে রাখবো যিনি আমাদের পেপারটাকে ঠিকঠাকভাবে তৈরি করে দেবেন, যাতে একটা ফর্মও রিজেক্ট না হয়। এবার আসছি বারাণসীতে কি হচ্ছে, আপনার গুজরাটে কি হলো, সুরাতে কি হলো, সেগুলো বাদ দিচ্ছি। যে আমাদের দেশে কিছু মানুষ আছেন যারা অন্যদেরকে দাঁড়াতে দিতে চান না, কারণ তারা ভয় পান, আমি তো গরিব তৈরি করছি, এরা আমার চেয়েও বেশি গরিব তৈরি করে দেশের নাম করে দেবে। ভারতবর্ষ এমন একটা মহান জায়গা যেখানে তেলের দাম ডবল করার পরেও এখনও লোকে বিজেপিকে নিয়ে কথা বলে। আমরা সেই মহান দেশ। যত গরিব তৈরি করবেন দেখবেন নেতারা তত মহান হতে থাকছেন। এটা শুধু আজকের ইতিহাস না, হাজার বছর ধরে আমরা এই ইতিহাসে লিখছি সাধারণ মানুষ কি করে গরিব হবে, এবং সেই সাধারণ মানুষই নাচতে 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 গিয়ে ভোট দিয়ে বলবে আমরা তো ভোট অধিকার আমরা একদম সুন্দর করে প্রয়োগ করেছি। তা আপনার এই আঙুল আপনাকে কীভাবে বাঁশ দেবে, এবারও তার জন্য প্রস্তুত থাকুন। কারণ ইভিএমের মাধ্যমে যে ভোটিং সিস্টেমে আমরা গেছি, তার ভুল রেজাল্টের জন্য ভারতবর্ষ গণতন্ত্রকে শুধু হারাবেই না, হয়তো এটার হাত ধরে আমরা পিছিয়েও যাব। আজকের মতন এতটাই। আজকে ডিফেক্টিভ পেপার যারা লিখেছে তাদের হাত ধরে আমাদের দেশে কাগজ জমা পড়বে। ভেবে দেখুন, এলআইসির এজেন্ট লাখো লাখো লোকের ভবিষ্যৎ লিখছে, আর ইলেকশন এজেন্ট, সেই ইলেকশন কমিশনার কি কাজ করেন না করেন সেটা কোনোদিন যদি এক্সপিরিয়েন্স হয় ফার্স্ট হ্যান্ড, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। ভারতের ভবিষ্যৎ লেখার জন্য আমাদের দেশে গভর্নমেন্ট এমপ্লয়িরা কি করে দেশের লোককে বাঁশ দেবে তার জন্যে বেতন নিচ্ছেন।
আশা করি এটা শোনার পরে যারা বেতন নেন, যারা গভর্নমেন্টের হয়ে কাজ করেন, একটা পরীক্ষা দিয়ে বত্রিশ বছর চাকরি করেন, তারা সাধারণ মানুষের কথা এবার ভাববেন। ভাবনামুখকে যদি ভুল করেও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, নইলে কোনো দরকার নেই। আমাদের দেশে কোটি কোটি লোক আছে, তারা অন্য চ্যানেলগুলোকে দেখুক, কিন্তু নিজের সন্তানের ভবিষ্যৎকে নিয়ে যদি কোনোদিন ভাবেন আর যদি বোঝেন যে হ্যাঁ আমারও কিছু করার আছে, তাহলেই একমাত্র আমাদের চ্যানেলকে লাইক করবেন, বাদবাকি করার দরকার নেই। আমি নরেশ জৈন, ভাবনামুখের পক্ষ থেকে হাওড়া টু তারকেশ্বরের পথে। ধন্যবাদ।